বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার এখন নতুন রূপে পর্যটকদের হাতছানি দিচ্ছে। ঢাকা থেকে সরাসরি ট্রেন চালু হওয়ার পর এই পর্যটন নগরীর ব্যস্ততা বেড়ে গেছে বহুগুণ। লাবণী থেকে কলাতলী প্রতিটি পয়েন্টে এখন পর্যটকদের উপচে পড়া ভিড়। বালুকাময় সৈকত আর বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ যেন ক্লান্তি দূর করার মহৌষধ। পর্যটকদের নিরাপত্তায় নিয়োজিত ট্যুরিস্ট পুলিশের নজরদারি শহরটিকে করে তুলেছে আরও নিরাপদ। ইনানি ও ফাইভ স্টার হোটেলের বিলাসিতা, মেরিন ড্রাইভের দৃশ্য, ইনানি সৈকতের পাথর এবং বিলাসবহুল হোটেলের পুল ও রুম। শহর থেকে মেরিন ড্রাইভ ধরে কিছুটা এগুলেই ইনানির একটু পরে পাথররানী বিচ, পাটুয়ার টেক, পাথুরে সৈকতের স্নিগ্ধতা যেখানে পর্যটকদের মুগ্ধ করে। ইনানি ও পাটুয়ার টেকের আশেপাশে এখন বিশ্বমানের ফাইভ স্টার হোটেল থাকার কারণে দেশের যে কোনো প্রান্ত থেকে বিভিন্ন দেশের পর্যটকরা এখানে এসে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। Desk report, Enter T V news, Parul Banik Chhoya.